আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই হচ্ছে খামারের মুরগিগুলা। তো আজকে আবার চলে আসলাম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যে নতুন মুরগিগুলা, নতুন বেবি এগুলা, তো চলেন আজকে ছোটো আকারে দেখাবো, সময় স্বল্পতার কারণে ছোটো আকারে আপনাদের আজকে ভিডিও করে দেখাবো খামারের সব মুরগিগুলো। তো চলেন বাদ বাকিগুলো দেখি। তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন খামারের হাঁস, চীনা হাঁসগুলো দেখেন অল্প দিনে কত বড় হয়ে গেছে। এগুলো মালয়েশিয়ান অরিজিনাল চীনা হাঁস, দেখেন কতটা হাইট হয়েছে, দেখছেন কতটা বড় হয়ে গেছে অল্প দিনের ভিতরে। দেখেন একদম কতখানি মাংস হয়েছে দেখেন শরীরে, কতটা হাইট, গ্রোথ কতটা আসছে দেখেন, কত সুন্দর গ্রোথ দেখছেন, মাশাআল্লাহ কত সুন্দর গ্রোথ। দেখুন খামারের হাঁস কত সুন্দর হাঁস হয়েছে। এবং মুরগিগুলোও দেখাবো আপনাদের বাদ বাকি। তো হাঁসের গ্রোথটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে হাঁসের গ্রোথগুলো। অরিজিনাল চীনার হাঁস দেখে আর কি এত গ্রোথ হয়েছে। চলেন বাদ বাকিগুলো দেখেন। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন হচ্ছে মালয়েশিয়ান মোরগ, আর হচ্ছে তিনটা মুরগি দেওয়া আছে এখানে, 1 2, আর এখানে নিচে একটা আছে, তিনটা মুরগি আছে এখানে। এই যে মোরগটা দেখতে পাচ্ছেন, আসলে মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখতে, দেখছেন কত সুন্দর, দেখছেন, দেখেন কত বড় মাশাআল্লাহ, অনেক বড় সাইজ। চলেন বাদ বাকিগুলো দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন এই যে একটা আছে এখানে, কত বড় বিগ সাইজ মোরগ। এগুলো মালয়েশিয়ান মোরগ, সব মালয়েশিয়ান মোরগগুলো কত বড় বড় দেখেন। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন কত বড়, দেখেন মোরগগুলো কতটা হেলদি আর মুরগিটা কত হেলদি দেখেন, দেখছেন। দর্শক উপরেও কিছু আছে দেখুন, হয়তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে দেখুন। আমাদের ফার্মের সব থেকে ভাইরাল মুরগি এই লাল মোরগটা, আর যে উপরে দুইটা আছে মুরগি, কত সুন্দর লাগছে দেখতে না? তো দর্শকবৃন্দ আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।